জাতীয় যুব দিবসে স্বচ্ছতার বার্তা নিয়ে ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বাঁকুড়ার রানীবাঁধে। প্রতিযোগিতার সূচনা লগ্নে উপস্থিত ছিলেন খাতড়া মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি, বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো, রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল এবং রানীবাঁধ থানার পুলিশ আধিকারিক বিপ্লব পতি সহ বিশিষ্ট ক্রীড়াপ্রেমী মানুষজন। রানীবাঁধ এলাকার স্বেচ্ছাসেবী সংস্থা টিম নিঃস্বার্থ ও রানীবাঁধ নাগরিক মঞ্চের যৌথ উদ্যোগেই এই ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। যুবনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আয়োজিত দ্বিতীয় বর্ষের ম্যারাথন দৌড়ে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 300 জন অংশগ্রহণ করেন। যুব দিবসে যুব সমাজে টিম নিঃস্বার্থ ও রানীবাঁধ নাগরিক মঞ্চের বার্তা প্লাস্টিক পণ্যের বর্জন, বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা ও অবশ্যই নিয়মিত রক্তদান এবং সমাজকে সুস্থ ও সচেতন করে তোলা। ম্যারাথন দৌড় দুটি ভাগে হয়। পুরুষ শুরু হয় আখুটা মোড় থেকে এবং মহিলাদের শুরু হয় চোঙ্গার মোড় থেকে। সমাপ্তি হয় রানীবাঁধের বিরসা বাজারে।
Thank you.
HS. কোথায় বাড়ি?
Marshal Murmu,
বা রানীবাঁধ রানীবাঁধ ব্লক।
Marshal Murmu, Rakesh Soren, Marshal Murmu,
এই যে ইভেন্টে অংশগ্রহণ করেছে, এর আগে করেছেন এবারে প্রথম?
দুবার হলো এটা।
Rakesh Soren, Pratik Pal,
কীরকম লাগছে এই অংশগ্রহণ করে? আর কি কি বলতে চাইবে এই অংশগ্রহণের মধ্য দিয়ে, কি বার্তা দিতে চাইবে?
Pratik Pal. আচ্ছা, অ্যাড্রেসগুলো একটু দেখে নেবেন, নাম তো একই হতে পারে।
যারা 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 এখন যে সমস্ত ভাই বোন বা বন্ধুরা আছে তাদেরকে কি বলবে এই সমস্ত ইভেন্ট?
রাজেশ কুম্ভকার, রাজেশ কুম্ভকার, দীপক সর্দার, দীপক সর্দার,
সবাইকে অংশগ্রহণ করতে বলব।
যারা অ্যাথলেটিক্সে অংশগ্রহণ করে তাদের আরও উন্নয়নের জন্য সরকারি কতটা সহযোগিতার প্রয়োজন আছে?
জগদীশ সর্দার, জগদীশ সর্দার, সুজন হাসদা,
একটু সহযোগিতা করলে ভালো।
দীপক সর্দার।
রানীবাঁধ নাগরিক মঞ্চ ও টিম নিঃস্বার্থের উদ্যোগে আমরা যুবনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে ম্যারাথন দৌড় আয়োজন করেছিলাম। সেখানে পুরুষ এবং মহিলা দুটো বিভাগই ছিল।
কোথা থেকে কোথায় হয়েছিল, কত কিলোমিটার?
এটা পুরুষদের জন্য হয়েছে আকুটা মোড় থেকে শুরু হয়েছিল, আমাদের রানীবাঁধে বিরসা বাজারে শেষ হয়েছে, এবং মহিলাদের জন্য চোঙার মোড় থেকে রানীবাঁধ পর্যন্ত ছিল। এবং প্রসঙ্গক্রমে বলে রাখি, এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
কি কি প্রাইজ ছিল?
যারা প্রথম হয়েছেন তাদের জন্য আমরা 3000 টাকা, শংসাপত্র এবং একটা ট্রফি ছিল। যারা সেকেন্ড হয়েছেন তাদের জন্য ছিল 2500 টাকা, ট্রফি এবং শংসাপত্র, এবং যারা তৃতীয় হয়েছেন তাদের জন্য ছিল 2000 টাকা, ট্রফি এবং শংসাপত্র। এবং বাকি সাতজনকে, মানে মোট 10 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার রাখা হয়েছিল এবং বাকিদের সকলের জন্য টি শার্ট ছিল এবং সার্টিফিকেটও ছিল।
ছেলে মেয়ে দুজন উভয়কে দেওয়া হয়েছে।
একদম স্যার, মানে সকলের জন্য এটা ছিল।
আপনার নাম?
আমার নাম বাপি খান, আমি টিম নিঃস্বার্থের একজন মেম্বার।
দেখুন, আজকে 12ই জানুয়ারি, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন। এটা গত বছর থেকে এখানে শুরু হয়েছে রানীবাঁধ নাগরিক মঞ্চ এবং টিম নিঃস্বার্থের যৌথ উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার। গত বছর খুব ভালোভাবে হয়েছে, এইভাবে এই বছরও সেরূপ খুব ভালোভাবেই সম্পন্ন হলো। গতবার থেকে পার্টিসিপেন্ট এবারে বেড়েছে, আশা রাখবো পরবর্তীতেও আরও পার্টিসিপেন্ট বাড়বে।
আপনার নাম?
আমার নাম নরেন্দ্রনাথ হাঁসদা, রানীবাঁধ নাগরিক মঞ্চের পক্ষ থেকে।